আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম কাতারের ছোট্ট একটা পার্ক, জায়গার নাম হচ্ছে রায়হান, গেদিম রায়হান। তো চলুন আপনাদেরকে পার্কটা একটু ঘুরে দেখাই।
তো এটা হলো পার্কের গেট, এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। তো আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। তো এটা একটা ছোট পার্ক। তো ছোট পার্কের মধ্যে দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্যটা। হাঁটার রাস্তার মধ্যে এখানে সুন্দর একটা গেট সাজানো আছে, লাভ সিস্টেম। তো দেখেন সামনে কি সুন্দর রাস্তা, এখানে জগিং করা হয়। তো রাস্তার সাইডে অনেক ছোট ছোট ফুল গাছ, অনেক সুন্দর লাগে দেখতে। এরকম জায়গায় জায়গায় আছে, সামনে আছে অনেক সুন্দর ফুল গাছ। তো পার্কটা অনেক সুন্দর, চারিদিকে এরকম ফুলের গাছ আছে, অনেক সুন্দর পার্ক। ও বিকাল হলে এখানে সবাই আসে হাঁটার জন্য, ও এখানে এক্সারসাইজ করে, এখানে সবাই এক্সারসাইজ করে। দেখেন যে লোকেরা এক্সারসাইজ করতেছে এখানে। তো এই লাভ সিস্টেম গেটটা চারিদিকে আছে পার্কের, মোটামুটি 100 মিটার পর পরই আছে এইটা। এটা যত বড় পার্কটা, চারিদিকে এই পার্কে গেট সাজানো আছে। তো এখানে এক্সারসাইজ করার জিনিসপত্র আছে, তো এখানেও এক্সারসাইজ করা হয়, সবাই এক্সারসাইজ করতেছে দেখেন।
তো পার্কের মাঝখানে অনেক সুন্দর করে welcome লেখা আছে, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দৃশ্য আছে সাইডে। তো পার্কের সাইডে অনেক সুন্দর ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল লাগানো আছে ফুল গাছ। তো আজকের ভিডিও এ পর্যন্তই শেষ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।